হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম মা এন্টারপ্রাইজ সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু,পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। যেহেতু অনেক দিন পর, তো আমার সামনে জসিম ভাই আছে। জসিম ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো
যাক ভালো। তো ব্যবসা কেমন যাচ্ছে আপনার ভাইয়া?
যাচ্ছে, মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
আপনার ঘরে তো আলু,পেঁয়াজ, রসুন, আদা সবই আছে, তো দাম কেমন আগের তুলনায় বাড়তি না কম?
মালের বাজার একটু কমে দিন,
কমের দিকে না? আগামী তারা কমবে মনে হচ্ছে নাকি?
আমদানি যদি ভালো থাকে তাহলে কমতে পারে।
আচ্ছা, আপনার এখানে তো আলু,পেঁয়াজ, রসুন, আদা সবই আছে, তো ভাইয়া পেঁয়াজ কি কি আছে আপনার কাছে?
পেঁয়াজ আছে ভাই, পাবনার পেঁয়াজ আছে আর ফরিদপুরে।
পাবনা আছে, ফরিদপুর আছে না? আলু কি কি আছে?
আলু রংপুরের লাল আছে, তারপরে রাজশাহীর সাদা আলু আছে, তারপর বিক্রমপুরের সাদা আছে।
আচ্ছা, রসুন কি কি আছে আপনার কাছে?
রসুন চায়না রসুন আছে ভাই, দেশি রসুন শেষ।
শেষ হয়ে গেছে না? খুব সুন্দর। তো আলুর দাম কত আজকের বাজারে এটা?
এটা বিক্রমপুরের আলু, এটা 45 টাকা 46 টাকা এরকম বেচে।
তার মানে কমছে। এটা কি রংপুরের স্টিক ভাইয়া?
রংপুর, রংপুর বেচতেছে 48,
কত করে আজকের বাজারে? 48 টাকা আজকের বাজারে রংপুর না? খুব সুন্দর। এটা কি রাজবাড়ির পেঁয়াজ না পাবনার পেঁয়াজ?
রাজবাড়ি পাবনা।
রাজবাড়ি। কত করে আজকের বাজারে?
আজকের বাজার বেচতেছি ভাই 100 টাকা 98 টাকা এরকম,
100, 198 টাকা, শুধু 98 টাকা, মানে 2 টাকা কমে না? 2 টাকা কম দিচ্ছেন। আমার দর্শক আসলে কি আরো কমবে? আর একটা কমে দেন না দর্শকের জন্য।
এরকমই বেচতেছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে পিছনে যেটা আছে এটা কত করে ভাই?
এটা পাবনা পেঁয়াজ, এটা বেচতেছি 3 টাকা 4 টাকা, 103 4 এরকম বেচতেছি।
অনেক জায়গায় বিক্রি করে 100 টাকা ভাই, আপনার এখানে দাম বেশি মনে হচ্ছে।
এটা পাবনার অরিজিনাল পেঁয়াজ, বুঝলে?
অরিজিনাল?
অরিজিনাল
অন্যান্য জায়গায় কি অরিজিনাল নাই নাকি?
আছে, কিছু মিশাল আছে।
ওই জন্য একটু দাম কম। আর আপনার এটা পিওর একেবারে অরিজিনাল বলে একটু দাম বেশি না ভাইয়া?
জি ভাই,
103 টাকা না? খুব সুন্দর। যে বস্তায় যে আলুটি আছে এটা কি একই আলু?
এটা রাজশাহীর আলু ভাই, রাজশাহীর সাদা আলু।
রাজশাহীর সাদা আলু কত করে আজকে এটা?
এটা বেচতেছি 49 48 এরকম।
খুব সুন্দর দর্শক, 49, 48 টাকা রাজশাহীর সাদা আলু, অনেক একে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আসলে পাবেন মা এন্টারপ্রাইজ। খুব সুন্দর পরিসরে পাওয়া যাচ্ছে অনেক অনেক আইটেম। তো ভাইয়া যেখানে আলু,পেঁয়াজ, রসুন, আদার দাম বললেন, সব কিছু মিলে দাম কম, আগামীতে কমবে নাকি বাড়বে?
আগামীতে ভাই মালের আমদানির উপর সব কিছু। হ্যাঁ, চাহিদা মতো যদি পাওয়া যায় তাহলে তো দাম কমবে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর চাহিদার চেয়ে যদি কম পাওয়া যায় তত দাম একটু বাড়তে থাকবে।
খুব সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
01732404807।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।